হ্যালো বন্ধুরা, কেমন আছেন? চিত্রা ফুড হাউসে আপনাদের সকলকে স্বাগত। আজ আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাচ্ছি চিংড়ি ভাপা। চলুন পুরো ভিডিওটি দেখতে থাকুন, একটুকু স্কিপ না করে। চিংড়ি ভাপা বানানোর জন্য এখানে আমি প্রথমেই চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি কেটে। তাতে আমি এক চামচ পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি আর এক চামচ পরিমাণে দিয়ে দিয়েছি নুন। এবার এটাকে ভালো করে আমি হাতের সাহায্যে মাখিয়ে নেব। এবার আমি এখানে একটা বাটির মধ্যে এক চামচ পরিমাণে কালো সর্ষে নিয়ে নিয়েছি আর তার সাথে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণে সাদা সর্ষে। এবার আমি এখানে তিনটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। অল্প পরিমাণ জল দিয়ে একটা ভালো মিহি পেস্ট আমি বানিয়ে নেব। আপনারা ঝাল বেশি খেতে চাইলে কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি বাড়াতে পারেন। মিক্সির জারের মধ্যে আমি এখানে এক চামচ পরিমাণে পোস্ত দিয়ে দিচ্ছি। ওই ভিজিয়ে রাখা কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কাটাও এবার আমি দিয়ে দেব। এবার এরই মধ্যে আমি এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণে নুন দিয়ে দেব। এবার এই চিংড়ি ভাপাটা বেশি টেস্টি আর কালারফুল করার জন্য এখানে আমি দু চামচ পরিমাণে কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দেব। আর তার সাথে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। চিনিটা এই কারণেই ব্যবহার করব কারণ এখানে আমি দু চামচ পরিমাণে টক দই দিচ্ছি যাতে স্বাদটা ব্যালেন্স হয়। এবার আমি বাটিতে অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে মিহিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমার চ্যানেলে অনেকেই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল গরমের জন্য দিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটা টিফিন নিয়ে নিয়েছি। টিফিনের চাপাটা যেন অবশ্যই টাইট হয় দেখে নেবেন। এবার আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা সমস্ত চিংড়ি মাছগুলো আমি টিফিনের মধ্যে দিয়ে দেবো। আর এখানে আমার মিহি পেস্ট একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি সমস্তটা চিংড়ি মাছের উপরে দিয়ে দেব। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার ওই মিক্সির জারে অল্প পরিমাণ জল দিয়ে আমি এখানে মাছের মধ্যে দিয়ে দেব। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ চিংড়ি মাছ থেকেই জল ছাড়বে। দেখতেই পাচ্ছেন কীরকম মাখা মাখা দেখতে লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এবার আমি উপর থেকে দু চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব।
আর এর মধ্যে আমি দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আপনারা ঝাল বেশি খেতে চাইলে লঙ্কাটা বাড়াতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। এবার ভালো করে টিফিনের ঢাকনাটা আটকে দিতে হবে। এখানে জলটা ফুটে গেছে। এবার আমি কড়ার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে টিফিনটা তার উপরে বসিয়ে দিতে হবে। দিয়ে এখানে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভালো করে চাপা দিয়ে দিতে হবে। দশ থেকে পনেরো মিনিট পরে কিন্তু আমার এই চিংড়ি ভাপাটা একদম রেডি হয়েই গেছে। এবার টিফিনটা ঠান্ডা করে খুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন চিংড়ি ভাপা একদম রেডি, গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। চলুন দেখা হচ্ছে পরের ভিডিও। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।